আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের কাছ থেকে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, মানে এক কালার আরং কটন সুতি শাড়ি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুতি শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই শাড়িগুলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং আমাদের শাড়ির গুণগত মান পাবেন 100%। যারা আসলে আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা আসলে ভালো প্রোডাক্ট সোর্সিং এ কিন্তু মেইন লোকেশন বা মেইন প্রতিষ্ঠান কিন্তু খুঁজে পান না। তো যারা প্রথম এই ভিডিওটা দেখতেছেন এবং আমাদের প্রতিষ্ঠানটা খুঁজে পেয়েছেন, তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় একটা স্পেস, কারণ আমাদের প্রতিষ্ঠানে আসলে অ্যাভেলেবেল সব প্রোডাক্ট আছে। এখন আপনি কিভাবে বুঝবেন আমাদের সব প্রোডাক্ট আছে? আপনি আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল প্লাস এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিংক আছে, সেখানে ভিজিট করলে বুঝতে পারবেন কি পরিমাণে প্রোডাক্ট আমাদের গোডাউন স্টক থাকে এবং কি পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই শাড়িগুলো, তারা কিন্তু পেয়ে যাবেন টোটাল 14 হাতের শাড়ি। আমাদের এই শাড়িগুলো কিন্তু টোটাল 14 হাতের শাড়ি এবং রানিং ব্লাউজ পিস সহ। যারা আসলে কটন শাড়িতে ব্লক প্রিন্ট করতে চাচ্ছেন, সুই সুতার কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো কালেকশন করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব কালারগুলো আছে, এই যে এখানে কিন্তু সবগুলো কালার আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু আমরা গোডাউন করে থাকি এবং প্রত্যেকটা কালার আমরা স্টক করে রাখি, কারণ আমরা চাই যে সবগুলো প্রোডাক্ট কাস্টমার রিজনেবল প্রাইসের মধ্যে এবং সবগুলো প্রোডাক্ট পাক 100% কোয়ালিটি সম্পন্ন। আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে এবং সবগুলো প্রোডাক্ট আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি, যে কারণে হোলসেল রেটে আমাদের কাছে নিতে পারবেন সবচেয়ে প্রিমিয়াম লুকের আরং কটন এক কালারের শাড়ি। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা যারা আসলে প্রোডাক্ট কিনে কাজ করেন, যারা উদ্যোক্তা, হাতের কাজ করেন, ব্লক প্রিন্ট করেন এবং সুই সুতার কাজ করেন, তারা কিন্তু অন্তত আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে সবগুলো সোশ্যাল মিডিয়া একটু ঘুরে দেখতে পারেন কি কি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন, কারণ হিউজ প্রোডাক্ট তৈরি করে এবং সবগুলো প্রোডাক্ট আমরা পাইকারি রেটে সেল করি।